যে হাদিসটি নবী সালাম থেকে বর্ণিত হয়েছে আবু বর্ণনা করেছেন সহি মুসলিমের সাতশত একুশ নম্বর হাদিসের অধীনে আসছে এবং সহি বুখারিতেও বর্ণিত হয়েছে সেই হাদিসের বিষয় আল্লাহ আলু সাল্লাম আবু রাদুল্লাহ তালুকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন কয়টি বিষয়ে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলাণ কোয়াল আওসানি খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিখলাস লা আদাউন্নু হাত্তামুত আবু হুরাইরা তাআলা বলেন আমার বন্ধু আমার খলিল নবি আলাইহিস সালাতু কি পরম আপন বন্ধু হিসাবে সম্বোধন করে বলছেন আমার পরম বন্ধু অর্থাৎ রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন আমি মৃত্যু পর্যন্ত সেই ওসিয়তের কোনোটিকে পরিহার করব না ছাড়ব না ত্যাগ করব না কারণ ওসিয়ত তো ওসিয়ত সেটা আবার আল্লাহ রসুল সাল্লামের ওসিয়ত তিনি বলেন লা আমি আদা সেই ওসিয়তগুলো ছাড়বো না মৃত্যু পর্যন্ত ছাড়বো না ধরে রাখ কি সে এক গুলো এক সৌম সালে মিন মিনকুল্লি সাহাব প্রত্যেক মাসে তিন দিন নফল সিয়াম রাখা প্রতি মাসে তিন দিন নফল সিয়াম রাখ এই তিন দিন নফল সিয়াম এটা কি এক নাগারে অর্থাৎ একসাথে রাখতে হবে নাকি ছেড়ে ছেড়ে রাখলে পৃথক পৃথক রাখলেও চলবে এ বিষয়ে এবামের বিশুদ্ধ মত হল যেহেতু হাদিসে নির্দিষ্ট করে বলা হয় যে তিন দিন এক নাগারে অতএব যেকোনোভাবে এক নাগারে হোক আর পৃথক পৃথক হোক মাসের ভিতর তিন দিন রাখলেই চলবে অন্য ওলামা অনেকে বলেছেন এখানে তিন দিন বলতে আইয়ামে বীজের যে তিন দিন সেটা বোঝানো হয়েছে আইয়ামে বীজের কোন তিন দিন চাঁদের তেরো চোদ্দ এবং পনেরো তারিখ এই তিন দিন এই তিন দিন নবের সালামের সুন্নাহের অংশ হল সিয়াম পালন করা প্রিয় বন্ধুগণ আমরা বহু মুসলমান আছি বহু মুসলিম আছি যারা কোরআন এবং হাদিস অনুযায়ী চলার চেষ্টা করি আমরাও অনেকে কিন্তু এই মাসে তিন দিন নফল সিয়ামের যে ওসিয়ত নবী আল্লাহ সৈয়াদাম করে গেছেন আবু রাজাম হুকে আর তার মাধ্যমে আমাদেরকেও সেটি আমল করার সুযোগ খুব একটা হয়নি প্রতিটা হাদিসের উপরে অন্তত একবার করে যদি আমরা আমল করতে পারি প্রতিটা আদেশের উপরে তাহলেও তো তাহলে তো একটি আমাদের দিন একটি জবাব দেওয়ার জায়গা থাকে নবী আল্লাহ সৈয়দ ওসইয়ত করেছেন শব্দই হলো সাহাবির শব্দই হলো আউসানি তিনি আমাকে ওসিয়ত করেছেন চরম গুরুত্বপূর্ণ উপদেশ করেছেন সেখানে তিন দিন মাসের রফল রোজা রাখা নফল সিয়াম বা সিয়ামের বিষয়ে নাসাইর একা দিছে সাহামকে বলেছেন আলাই কবি তুমি নফল সিয়াম রাখবা বেশি বেশি কেন ফাইন্ন হো লা কারণ এই নফল সিয়ামের সমকক্ষ আর কোন আমল নফল আমল নাই আফার ক্লাসের নফল আমল নফল সিয়াম রাখা এটি স্বাস্থ্যের জন্য উপকারী ইমানের স্বাস্থ্যের জন্য উপকারী অতএব মাঝে মধ্যে নফল সিয়ামের অভ্যাস করবো ইনশাআল্লাহ দ্বিতীয় ওসিয়ত হলো ও সলাত সলাতুদ্দোহা যেটাকে আমরা চাষদের নামাজ বলি এই চাষদের নামাজ বা সলাত উদ্দোহা এটা নেবে সৈয়তাল্লামের সুন্না শুধু সুন্না নয়। ফরজ সালাতের পরে যত নফল সালাত আছে একটা মমিনের জীবনে একজন মমিনের জীবনে যত সালাত আছে এই সব সালাতের মধ্যে এটা হলো পরে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল তে তেমন লাইলের পরে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালা হল এই দোহা। আমাদের সমাজে মাগরীবের পরে ছয় রাক আউ নামাজ বলে একটা নামাজ প্রচলিত আছে হাদিসেও আছে কিন্তু সে হাদিস সনদের দিক থেকে দুর্বল মাগরীবের পরে ছয়াকাত সলাপকে সলাত বলে যে হাদিস আছে সে হাদিস সনদ সহি বিশুদ্ধ নয় কিন্তু এটা মাসাল্লাহ বহু মানুষে শত শত হাজার হাজার লাখো লাখো মানুষ দেশে করেন কিন্তু সলাত সলাতহার যেই সংক্রান্ত হাদিস এর বিশুদ্ধতা নিয়ে পৃথিবীর কোনো আলেমের কোনো দ্বিমত নাই সকল ওলামা একরাম হানাফি মাঝাবের ওলামা একরাম বলেন অন্য ওলামা একরাম বলেন সবাই মতে সলাত দোহা সংক্রান্ত হারিসগুলো সবগুলো কি বিশুদ্ধ শুধু বিশুদ্ধ এ নয় এই বিষয়ে নবী আলাইসালাম এত গুরুত্ব দিতেন যে নিজে নিয়মিত করতেন তার এক একজন সাহাবিকে বলতেন এই যে হাদিস এসেছে এখানে তিনি ওসিয়ত করেছেন ওসিয়ত করেছেন সাধারণ নির্দেশনা নয় ওসিয়ত করেছেন তুমি সালাতুদ্দোহা পড়বা ও ভাই নবাল সালাতামের ওসিয়তের প্রতি জীবনে কয়বার আমল হয়েছে কয়জন ব্যক্তি কতবার আমল হয়েছে একটু চিন্তা করে দেখি একটু ভেবে দেখি আল্লাহ আমাদেরকে আমলের হিম্মত এবং তৌফিক দান করে প্রিয় ভাই সালাতুদ্দোহা একটু আমাদের জন্য অড টাইমের সালা আমাদের জন্য আমরা দুনিয়াবি কাজে মশবুল থাকি এই সময়টাতে সলাতদ্দোহার সময় কখন হয় সূর্য ওঠার বেশ কিছুক্ষণ পরে আনুমানিক পনেরো বিশ মিনিট পর থেকে নিয়ে শুরু হয় এবং জোহরের সলাতের যে অক্ত তার আগ পর্যন্ত ভ্যালিড থাকে এ সম্পর্কে আরো কয়েকটি মত আছে এই মতটি মোটামুটি ব্যাপক এর ভিতরে পড়লে সলাতদ দোহা আদায় হয়ে যায় অনেক রামায়ক রাম সলাতদ্দোহা আর সলাতুল এশ বলতে আলাদা নামাজ এর কথা বলেন কিন্তু বিশুদ্ধ মত অনুযায়ী দুইটা একই সালা সালাতুদ্দোহা আর শাহ যাই বলা হয় দরোটা একই সাল সর্বনিম্ন দুই রাকাত সালাতুদ্দোহার সর্বনিম্ন কয় রাকাত দুই রাকাত আর সর্বোচ্চ আট রাকাত পর্যন্ত এবার সালাতাম থেকে বর্ণিত আছে চার রাকাতের কথাও আছে আট রাকাতের কথাও আছে আল্লামা বিনবাজ রহমাহল্লা বলেন সলাদোহা যার যত খুশি পড়বে কোনো নির্দিষ্ট করা হয়নি হাদিসে নবীলাম বলেন না যে এই এতটুকু এর বেশি না বাকি কি জীবনে পাওয়া যায় দুই দুই করে তিনি আট পর্যন্ত তার জীবনে পাওয়া যায় আটের উপরে তিনি পড়েছেন এটা পাওয়া যায় না তবে নিষেধ করেছেন বা বলে দিয়েছেন আট সংখ্যা অনুযায়ী পড়ার এরকম কোনো বলেন যে যার যত খুশিঘাত করে কিন্তু আট রাখা যেহেতু তিনি করেছেন এর বেশি পাওয়া যায় না অতএব আট রাখাতকে আমরা ধরে রাখতে পারি আর যদি আট রাখাত পড়ার তৌফিক না হয় সুযোগ না হয় সব ম দুই পড়ব তো ইনশাল্লাহ মাঝে মধ্যে মাঝমধ্যে বড় অনুরোধ ভাস করি আল্লাহ তৌফিক দান করুন প্রিয় ভাইরা সালাতুত দুহা সম্পর্কে এখানে এসে আছেন বেলায়েতুত সালাম এটাকে সাওমুত বলেছেন সাওমুত দহাত এটা সাওমুত দহর হলো সাওম সম্পর্কে মাসে তিন দিন সিয়ামের যে উসিয়রটা বলেছিলাম প্রথমে এই মাসে 3 দিন নফল সিয়াম রাখলে সেটাকে সারা বছর সিয়ামের সমতুল্য বলা হয় হাদিসে এটা প্রথম পয়েন্ট আর সলাতুদ্দোহার হার ফজুলতের বিষয় মুস্তাম একটি বড় হাদিস বর্ণিত হয়েছে হয়েছেন প্রতিটা মানুষের শরীরে যতগুলো জোড়া আছে যতগুলো জোড়া আছে প্রতিটা জোড়া আল্লাহ সালা দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে নেয়ামত এর নেয়ামত সুপ্রিয়া আদায় করে সাদাকা করা উচিত প্রতিটা জোড়ার জন্য করে সুহাদ আল্লাহ বলে সাদাকা আদায় করা যেতে পারে এই জোড়ার পক্ষ থেকে দান এই জোড়ার পক্ষ থেকে সুক্রিয়া জ্ঞাপন তাহমিদ আলহামদুলিল্লাহ বলে সুপ্রিয়া গাপন হতে পারে এরপরে রবিল্লাম বলেন যদি কেউ সালাত সালাত আদায় করে তাহলে গোটা শরীরের যতগুলো জোড়া আছে সবগুলার হক আদায় হয়ে গেল সবগুলার পক্ষ থেকে সবগুলার পক্ষ থেকে সেই দুই রাকাত দিয়া একসাথে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে ফেল এত ফজিল সালাতদ্দোহার অতএব এই সালাতুদ দোহার অভ্যাস করবো তো ইনশাল্লাহ আল্লাহ তার আমাদেরকে তফিক দান করেন এই তিনটি ওসিয়ত আমরা পেলাম প্রতি মাসে তিনটি নফল সিয়াম এবং সলাতুদ দোহা আর তৃতীয় নম্বর ওসিয়ত হল ওয়ান ও মুন ভিতির সলাতুল রিতির আদায় করে তারপরে ঘুমানো এর রসিয়ত তুমিলের সাথে সালাম করেছেন একই হাদিস আবু দর্দার আদাল তাহা থেকে বর্ণিত হয়েছে আবু দর্দার থেকে বর্ণিত হয়েছে তিনিও বর্ণনা করেছেন যে আমাকে তাহলে বুঝলে খুবই গুরুত্বপূর্ণ তিনি একাধিক স্বামীকে একই কথাগুলো বলেছে যাই হোক সালাত আদায় করে তারপর শোয়ার কথা বলেছে এর মানে কি এর মানে হলো যে ব্যক্তি ভোর রাতে উঠতে পারবে সেরকম কোনো জোরালো সম্ভাবনা নাই সে ব্যক্তির জন্য বিতিরের সালাত আদায় না করে শোয়া উচিত না সে ব্যক্তি বিদ্যের সালাত অবশ্যই শোয়ার আগে আদায় করে তারপরে শুইবি কথা বুঝে ভাই আর যার অভ্যাস আছে সে জানে যে তার ভোর রাতে ওঠার সুযোগ হবে তিনি কি করবেন বিতরের নামাজ রাতের শেষ নামাজ পড়বেন কারণ বলেছেন এই যে আলু আখেরা সলাতিকুম আল কমা পাল অর্থাৎ তোমাদের রাতের শেষ সালাত হবে কোন সালাত বিতিরের সালাত অতএব যদি কেউ বড় রাতে উঠার সম্ভাবনা থাকে আশা থাকে প্রবল তাহলে সেক্ষেত্রে তিনি তাহাজ্জুদের পরে বিতিরের সালাদ পড়বেন আর যদি সে অভ্যাস না থাকে বা সম্ভর না থাকে বা সন্দেহ হয় তাহলে তার জন্য উচিত হবে না বিদেশের সালাদ শেষ পর্যন্ত রাখা যদি কেউ সন্ধ্যা রাতে বিতিরের সালাদ করে ফেলে এরপরে ঘুমায় পড়ে আল্লা তাকে তো দিয়েছেন ভোর রাতে এবং দু চার রা কাজ সালাদ আদায় করবার তো বিতৃত তিনি পড়ে ফেলেছেন সন্ধারাতে তার আর পড়ার সুযোগ আছে না নাই আছে জি বিতিরিশ সালাতের পরে আর নফল সালাত করা যাবে না এরকম কথা নেই কিন্তু সম্ভব হলে বিতরের সালাত হবে কোন সালাত রাতের শেষ সালাত আল্লাহ তালায় প্রত্যেকটি ওসিয়দ নবী আলা সদসালামের ওসিয়দের উপর আমলের তফিক দান করেন